রতন মাস্টারের পৃথিবীটা ভেঙে পড়েছিল সেদিন, যেদিন ডাক্তারবাবু তার সাত বছরের মেয়ে মিতুর দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলেছিলেন। শহরের বড় বড় ডাক্তার দেখিয়েও কোনো লাভ হয়নি। মিতুর ছোট্ট শরীরটা দিনে দিনে শুকিয়ে যাচ্ছিল এক অজানা রোগে। ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকা মেয়ের চোখের দিকে তাকাতে পারত না রতন। তার স্ত্রী শোকে পাথর হয়ে গেছেন। সহায় সম্বল যা ছিল সবটাই চিকিৎসার পেছনে খরচ হয়ে গেছে। একদিন সন্ধ্যায় হতাশ হয়ে গ্রামের বাজারের পাশে একটা বটগাছের নিচে বসেছিল রতন। চারিদিকে অন্ধকার নামছে। এমন সময় তার কাঁধে একটা আলতো হাতের স্পর্শ লাগল। চমকে তাকিয়ে দেখল গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ, যাদের সবাই কালের সাক্ষী বলে ডাকে, সেই হারানদাদু দাঁড়িয়ে আছেন। তার চোখে অদ্ভুত এক আলো। হারানদাদু রতনের পাশে বসে ফিসফিস করে বললেন, সব পথ যখন বন্ধ হয়ে যায় তখন একটা পথই খোলা থাকে রতন, কিন্তু সে পথ বড়ই ভয়ঙ্কর। রতন অবাক হয়ে বলল, কি পথ দাদু? নিশুতিপুর গ্রামের শ্মশানের পাশের মাঠে অমাবস্যার রাতে এক হাট বসে। লোকে তাকে বলে মাঝরাতের হাট বাজার। সেই হাটে মরা জিন্দার লেনদেন হয়। যা কোথাও পাবি না তা সেখানে পাবি। কিন্তু মনে রাখিস, সেই হাটের দাম টাকা পয়সায় মেটানো যায় না, দাম দিতে হয় অন্য কিছু দিয়ে। রতন প্রথমে বিশ্বাস করতে পারল না, কিন্তু মেয়ের নিষ্পাপ মুখটা চোখে ভাসতেই তার সব দ্বিধা দূর হয়ে গেল। সে মরিয়া হয়ে উঠল। হারান দাদুর কাছ থেকে পথের হদিশ আর হাটের কিছু ভয়ঙ্কর নিয়ম জেনে নিল। নিয়মগুলো ছিল এই রকম। এক, হাটে ঢুকে কোনো খাবার খাওয়া চলবে না। দুই, বিক্রেতারা যা চাইবে তাতেই রাজি হতে হবে, দর কষাকষি করা চলবে না। তিন, সূর্য ওঠার আগে, শেষ ঘণ্টার ধ্বনি শোনার আগেই হাট থেকে বেরিয়ে আসতে হবে, না হলে চিরকালের জন্য সেই হাটের বাসিন্দা হয়ে যেতে হবে। সামনের অমাবস্যা আসতে আর তিন দিন বাকি। রতন মনে মনে প্রস্তুতি নিতে শুরু করল। অমাবস্যার রাত, নিকষ কালো অন্ধকারে ঘেঁকে গেছে চরাচর। রতন তার ঘুমন্ত মেয়ের কপালে একটা চুমু খেয়ে বেরিয়ে পড়ল। নিশুকিপুর গ্রামের দিকে তার যাত্রা শুরু হল। গ্রামটা এমনিতেই জনবিরল, রাতের বেলা যেন প্রেতপুরী। ঝিঞ্ঝি পোকার ডাক আর প্যাঁচার কর্কশ স্বর ছাড়া আর কোনো শব্দ নেই। হারান দাদুর বলে দেওয়া পথ ধরে সে শ্মশানের দিকে এগোতে লাগল। যত এগোচ্ছে বাতাস তত ভারী আর ঠান্ডা হয়ে আসছে। শ্মশানের পোড়া কাঠের গন্ধ আর পচা মাংসের এক অদ্ভুত মিশ্র গন্ধ নাকে আসছে। তার গা ছমছম করে উঠল।
শ্মশান পেরিয়ে মাঠের কাছে আসতেই রতন দেখল এক অবিশ্বাস্য দৃশ্য। একটু আগেও যে মাঠটা ছিল ঘুটঘুটে অন্ধকার, সেখানে এখন টিমটিম করে জ্বলছে শত শত লণ্ঠন। কিন্তু সেই আলোর রং স্বাভাবিক নয়, কেমন যেন নীলাভ সবুজ, অলিক। একটা অদ্ভুত গুঞ্জন ভেসে আসছে, যেন হাজার হাজার মানুষ ফিসফিস করে কথা বলছে। বুকের ভেতর ধুকপুকানি নিয়ে রতন মাঠের দিকে পা বাড়াল। মাঠের অদৃশ্য সীমানা পেরোতেই চারপাশের শব্দ হঠাৎ থেমে গেল। কনকনে ঠান্ডা একটা স্রোত তার শির দ্বারা দিয়ে বয়ে গেল। সে এখন মাঝরাতের হাট বাজারের ভেতরে। বাজারটা অদ্ভুত, সারি সারি দোকান, কিন্তু কোনো কোলাহল নেই। বিক্রেতারা সবাই স্থির হয়ে বসে আছে, তাদের মুখ ছায়ায় ঢাকা, তাদের চোখগুলো জ্বলছে লণ্ঠনের আলোর মতো। ক্রেতারাও বিচিত্র, কেউ ছায়ার মতো মিলিয়ে যাচ্ছে, কারো পা মাটির ওপরে ভাসছে। দোকানে সাজানো জিনিসপত্র দেখে রতনের মাথা ঘুরে গেল। কোনো দোকানে কাঁচির বয়ামে ভরা আছে মানুষের কান্না, কোনো দোকানে বিক্রি হচ্ছে ভুলে যাওয়া স্মৃতি। এক দোকানে সে দেখল এক লোক তার যৌবনের দশটা বছর বিক্রি করে কিনছে এক বোতল সৌভাগ্য। বিক্রেতা একটা ছুরি দিয়ে তার কপাল থেকে অদৃশ্য কিছু একটা কেটে নিতেই লোকটার চুলে পাক ধরল আর চামড়া গেল ঝুলে। রতন ভয়ে শিউরে উঠল। রতন ভয়ে ভয়ে এগোতে লাগল। তার লক্ষ্য একটাই, মিতুর রোগের ওষুধ। সে জানে না কি ওষুধ কার কাছে পাওয়া যাবে, সে শুধু এদিক ওদিক খুঁজতে লাগল। হঠাৎ একটা দোকানের সামনে সে থমকে দাঁড়াল। দোকানের ওপরে কোনো নাম নেই, শুধু একটা শুকনো গাছের ডাল ঝুলছে। ভেতরে বসে আছে এক বৃদ্ধা। তার চামড়া গাছের ছালের মতো খসখসে, আর চোখ দুটো যেন দুটো কালো গহ্বর। তার সামনে একটা মাত্র জিনিস রাখা, একটা ছোট মাটির পাত্রে সবুজ রঙের এক লতা, যা থেকে মৃদু আলো বের হচ্ছে। রতন কাঁপা কাঁপা গলায় বলল, মা, আমার মেয়ে খুব অসুস্থ, তাকে বাঁচানোর কোনো ওষুধ কি আপনার কাছে আছে? বৃদ্ধা মুখ না ঘুরিয়াই খ্যাক খ্যাক করে হেসে উঠল। সেই হাসি শুনে রতনের রক্ত হিম হয়ে গেল। বৃদ্ধা বলল, আছে, তোর মেয়ের রোগের নাম জীবন ক্ষয়, তার আয়ু ফুরিয়ে আসছে। এই সঞ্জীবনী লতা তাকে নতুন জীবন দেবে। রতনের চোখে জল চলে এলো। সে প্রায় হাঁটু গেড়ে বসে পড়ল। এর দাম কত মা? আমার কাছে টাকা পয়সা কিছু নেই, কিন্তু আপনি যা চাইবেন আমি তাই দেব।
বৃদ্ধা এবার তার দিকে তাকাল। তার চোখে কোনো পলক পড়ল না। টাকা দিয়ে এই হাটে কিছু মেলে না বোকা, এর দাম বড় কঠিন। কি দাম? আমার জীবন নিয়ে নিন, তবু আমার মেয়েকে বাঁচান, রতন আর্তনাদ করে বলল। বৃদ্ধা হাসল, তোর জীবন আমার কোনো কাজে লাগবে না, আমি তোর মেয়ের কাছ থেকে দাম নেব। রতন চমকে উঠল, আমার মেয়ের কাছ থেকে? সে তো একটা... হ্যাঁ, দাম হিসাবে আমি নেব তোর মেয়ের জীবনের সবচাইতে সুখের স্মৃতিটা। যে স্মৃতিটা তাকে সবচেয়ে বেশি আনন্দ দেয়, সেই স্মৃতিটা সে চিরদিনের জন্য ভুলে যাবে, আর কোনো দিন মনে করতে পারবে না।
প্রস্তাবটা শুনে রতনের বুকটা দুমড়ে মুচড়ে গেল। তার মনে পড়ল, মিতুর সবচেয়ে সুখের স্মৃতি হল গত বছর তার জন্মদিনের রতনের কোলে চড়ে মেলায় ঘুরতে যাওয়ার স্মৃতিটা। সেই স্মৃতিটা মনে পড়লেই মিতুর মুখটা আলোয় ভরে ওঠে। সেই আলোটুকু সে কেড়ে নেবে? কিন্তু অন্যদিকে মিতুর যন্ত্রণাকাতর মুখটা ভেসে উঠল। তাকে বাঁচাতেই হবে। রতন দাঁতে দাঁত চেপে বলল, আমি রাজি। বৃদ্ধা একটা কালো পাথরের ছুরি বের করল, তারপর বলল, চোখ বন্ধ কর আর তোর মেয়ের সেই সুখের স্মৃতিটা মনে কর, খুব করে মনে কর। রতন চোখ বন্ধ করতেই মেলার সেই দৃশ্যটা তার চোখের সামনে ভেসে উঠল। মিতুর হাসি, তার আনন্দ, সব কিছু। হঠাৎ সে অনুভব করল তার ভেতর থেকে খুব প্রিয়, খুব উষ্ণ কিছু একটা বেরিয়ে যাচ্ছে। একটা তীব্র যন্ত্রণা আর শূন্যতায় তার ভেতরটা হাহাকার করে উঠল। চোখ খুলতেই দেখল বৃদ্ধার হাতের পাথরের ছুরিটা চকচক করছে। বৃদ্ধা সঞ্জীবনী লতার পাত্রটা তার দিকে এগিয়ে দিয়ে বলল, যা, এর রস তিন ফোঁটা তোর মেয়ের মুখে দিবি, সে সুস্থ হয়ে উঠবে। কিন্তু মনে রাখিস, আজকের রাতের কথা তুই কাউকে বলতে পারবি না। বললে তোর আর তোর মেয়ের দুজনেরই অমঙ্গল হবে। ঠিক তখনই দূরে কোথাও একটা গম্ভীর ঘণ্টার শব্দ বেজে উঠল। ঢং ঢং, প্রথম ঘণ্টা। বৃদ্ধা চিৎকার করে বলে উঠল, পালা, পালা এখান থেকে, হাট বন্ধ হচ্ছে। রতন দেখল চারপাশের দৃশ্যপট দ্রুত বদলাতে শুরু করেছে। বিক্রেতাদের ছায়াময় মুখগুলো বীভৎস আকার নিচ্ছে। শান্ত বাজারটা এক মুহূর্তে ভয়ঙ্কর হয়ে উঠেছে। চারপাশ থেকে কারা যেন তার দিকে ছুটে আসছে, অদৃশ্য হাত তাকে আঁকড়ে ধরতে চাইছে। রতন পড়িমড়ি করে দৌড়াতে শুরু করল। পেছনে দ্বিতীয় ঘণ্টা শব্দ হল। তার মনে হল সে আর এগোতে পারছে না, মাটি তাকে টেনে ধরছে। সে তার সব শক্তি দিয়ে দৌড়াচ্ছে। মাঠের সীমানায় এসে তৃতীয় এবং শেষ ঘণ্টা শব্দটা হল। একটা প্রকাণ্ড হুঙ্কারের সাথে পুরো বাজারটা হাওয়ায় মিলিয়ে গেল। রতন ছিটকে পড়ল বাইরে। পিছনে তাকিয়ে দেখল মাঠটা আবার আগের মতোই অন্ধকার, জনশূন্য, যেন কিছুই ছিল না সেখানে। পরের দিন সকালে রতন বাড়ি ফিরল। তার শরীর অবসন্ন, কিন্তু হাতে সঞ্জীবনী লতা। সে কাঁপতে কাঁপতে মেয়ের মুখে তিন ফোঁটা রস দিল। আর তারপর ঘটল এক অলৌকিক ঘটনা। কয়েক ঘণ্টার মধ্যেই মিতু চোখ খুলল। তার মুখে ফ্যাকাশে ভাবটা কেটে গিয়ে গোলাপি আভা ফিরে এসেছে। কয়েকদিনের মধ্যে সে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। আগের মতোই দৌড়াদৌড়ি, হাসাহাসি করতে লাগল। রতনের স্ত্রী আর তার আনন্দের সীমা রইল না। রতন সব কষ্ট ভুলে গেল। সে ভেবেছিল, একটা স্মৃতি তো মাত্র, মেয়ের জীবনের কাছে তার আর কী দাম। কিন্তু ভয়ঙ্কর সত্যটা তার জন্য অপেক্ষা করছিল অন্যভাবে। একদিন বিকালে রতন আর তার স্ত্রী পুরনো অ্যালবাম দেখছিল। মিতুও পাশে বসেছিল। হঠাৎ গত বছরের জন্মদিনের ছবিটা আসতেই রতনের স্ত্রী হেসে বলল, দেখ মিতু, তোর মনে আছে বাবা তোকে কোলে নিয়ে কেমন মেলায় ঘুরিয়েছিল?
মিতু ছবিটার দিকে কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে রইল। তারপর তার বাবাকে দেখিয়ে মাকে জিজ্ঞেস করল, মা, এটা লোকটা কে? রতনের বুকের ভেতরটা ধাড়াস করে উঠল। তার স্ত্রী অবাক হয়ে বলল, কি বলছিস মা, এটা তো তোর বাবা। মিতু আবার ছবিটা দেখল, তারপর রতনের মুখের দিকে তাকাল। তার চোখে কোনো পরিচিতির চিহ্ন নেই। সে শান্ত গলায় বলল, না মা, এটা আমার বাবা নয়। আমার বাবা তো। সে আর কিছু বলতে পারল না, তার চোখে বিভ্রান্তি। রতন বুঝতে পারল মাঝরাতের হাট তার সাথে কি ভয়ঙ্কর খেলা খেলেছে। সে শুধু মিতুর সুখের স্মৃতিটাই নেয়নি, সেই স্মৃতির সাথে জড়িয়ে থাকা মানুষটাকেও সে তার জীবন থেকে মুছে দিয়েছে। মিতুর কাছে তার বাবা এখন একজন অচেনা লোক, সে তার বাবাকে আর চিনতে পারে না। রতন এখন নিজের বাড়িতেই একজন আগন্তুক। তার মেয়ে তাকে দেখে, তার সাথে কথা বলে, কিন্তু তার চোখে বাবার জন্য সেই ভালোবাসা আর নেই, আছে শুধু একজন অচেনা লোকের জন্য সৌজন্য। রতন তার মেয়েকে সুস্থ দেহে ফিরে পেয়েছে, কিন্তু তার মেয়ের মন থেকে সে চিরতরে হারিয়ে গেছে। প্রতি রাতে রতন বারান্দায় একা বসে থাকে। দূর থেকে তার মেয়ের হাসির শব্দ ভেসে আসছে। সে জানে এই হাসির জন্য সে কি ভয়ঙ্কর মূল্য দিয়েছে। মাঝরাতের হাটের সেই বৃদ্ধার খ্যাক খ্যাক হাসিটা আজও তার কানে বাজে। সে তার মেয়েকে বাঁচিয়েছে, কিন্তু নিজেকে চিরদিনের জন্য এক জীবন্ত ভূতে পরিণত করেছে। এই তার যন্ত্রণা, এই একাকিত্বের কোনো শেষ নেই। এটাই ছিল মাঝরাতের হাটের আসল দাম গল্পটি।
গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।